বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৬। ১২ জন শ্রমিক ৩ দিনে ৭২০ টাকা আয় করে, তবে ৯ জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে। ক ৫ দিনে, খ ৪ দিনে, গ ৬ দিনে, ঘ ৩ দিনে। সূত্র ২৭তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ ৪ দিনে। ব্যাখ্যা: ১২ জন শ্রমিক সমপরিমাণ আয় করে সমান ৩ দিনে, একজন শ্রমিক সমপরিমাণ আয় করে সমান ৩ গুণিতক ১২ দিনে, ৯ জন শ্রমিক সমপরিমাণ আয় করে সমান ৩ গুণিতক ১২ ভাগ ৯ দিনে সমান ৪ দিনে। উত্তর খ ৪ দিনে। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।